আমাকে মিউট করে রাখছিলেন। আমি অনেক কথা বলছি, আপনি আমাকে মিউট করে রাখছেন, এর জন্য আমার কথা বোঝা যায় না। আমি কিন্তু মোটামুটি উত্তরটা দেওয়ার চেষ্টা করছি। এখন কেউ বললো যে আসিফ মহিউদ্দিন হলো, আসিফ মহিউদ্দিনের জন্ম হলো পতিতালয়ে। আমি মোটামুটি অথেন্টিক বা ধরেন যে আমি আপনার এলাকার ছিলাম, আপনার সিনিয়র।
দেখছেন অবস্থা, দেখছেন অবস্থা। ধুর, ধুরো ভাই একটু মিউট করে রাখি। দেখছেন অবস্থা ইকবাল ভাই। কেমনে কথা বলবো ভাই? কেমনে কথা বলবো বলেন তো?
আচ্ছা, আপনি ব্যাপারটা এরকম যে আমি বললাম,
আরে ধুর, ধুরু মিয়া। ইকবাল ভাই, ফারাজ ভাই আপনারা একটু কথা বলেন, আমি একটু ঘুরে আসি ভাই।
এই সেই কমেডি যাতে কোনো সন্দেহ নেই।
ব্যাপারটা এরকম যে আমি বললাম যে না, আসিফ মহিউদ্দিনের জন্ম পতিতালয়ে না, না বলার সুযোগটা পর্যন্ত আমার দেয় না, এরকম অবস্থা হয়ে গেছিল পুরো। আমাকে মিউট করে রাখছে, আবার বলে যে
ও তাহলে পরে আপনি বলতে চাইছিলেন যে এই সেই কিতাব যেটাতে সন্দেহ আছে কিন্তু এটা বলতে দেয় নাই।
না না, আপনার হইলো আমি উত্তরটা দিছি সূরা বাকারার 23-24 নম্বর আয়াতে বলা হইছে যে কোরআনের মধ্যে ছোট একটা সূরা বানাইতে পারবো না। আসিফ মহিউদ্দিন একটু আগে বললো যে হ্যাঁ, উনি কোরআনের মতো আয়াত বানাইছে সূরা বাইরার 6 নম্বর আয়াতটার রিপ্লেসে, যে ওইখানে বলা হয়েছে যে আহলে কিতাব এবং মুশরিকদের ভিতরে যারা কাফের তারা চিরকাল জাহান্নামে থাকবে, এরা সৃষ্টির নিকৃষ্ট।
আচ্ছা, শামীম ভাই, শামীম ভাই,
উনি এটা ইয়ে দিছে যে আয়াতটা এরকম বানাইছে যে ধর্ম দিয়ে মানুষকে বিবেচনা করো না, কর্ম দিয়ে বিবেচনা করো, এরকম কিছু বলছে।
ভাই রে ভাই, ভাই, এই শামীম, এই যে শামীম ভাই, শামীম ভাইয়া, ভাইয়া, এই যে আসিফ মহিউদ্দিন কি করছে কি করে নাই, কি করতে পারছে কি করতে পারে নাই, এর সাথে কি ভাই আপনি কেন বিশ্বাস করেন তার কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ হ্যাঁ বলো।
মানে আসিফ মহিউদ্দিনের জিগায়া কি ভাই আপনি মানে বিশ্বাস করা শুরু করছিলেন?
হ্যাঁ,
মানে আসিফ মহিউদ্দিনের জিগাইতে আইছিলেন ভাই, এই মিয়া আসিফ মহিউদ্দিন আপনি কেন বিশ্বাস করেন না? পরে আসিফ মহিউদ্দিন যে উত্তর দিছে এটার ভিত্তিতে আপনি বলছেন যে আমি ইসলামে বিশ্বাস করি।
আচ্ছা ইকবাল ইকবাল ভাই, একটু ভিন্ন ডাইরেকশন। শামীম ভাই দেখেন, আমি ধস্তাধস্তি টাইপের আলোচনা করবো না, খুব সংক্ষেপে আলোচনা করবো, একটু মনোযোগ দিয়ে খুব শর্ট আমার সাথে আলোচনা করেন।
আচ্ছা,
হ্যাঁ, চিল্লাচিল্লি দরকার নাই বা মেজাজ খারাপ করার দরকার নেই, কিছু করার দরকার নেই, শান্তভাবে আমার সাথে একটু আলোচনা করেন। আমাকে একটু বলেন, মাথা ঠান্ডা করে একটু বলেন যে আপনি যে এটাতে বিশ্বাস করলেন কোরআনের মতো কোন একটা সূরা বা কোরআনের মতো কোন একটা কেতাব বা কোরআনের মতো কোন একটা আয়াত লেখাও যে সম্ভব নয়, এটাতে আপনি কিভাবে ইনশিওর হলেন?
এটাতে ইনশিওর হয়েছে হলো কোরআনের যেই শব্দচয়ন, ছন্দ, আসিফ মহিউদ্দিন বলছে না যে এই সূরা
আবার আসিফ মহিউদ্দিন ভাই, আবার আসিফ মহিউদ্দিন কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম অনেক নাস্তিকরাই সূরা ফেসবুক, সূরা ইন্টারনেট, সূরা গুগল এগুলা বানায়।
হ্যাঁ, বলতে যান, বলতে যান, সমস্যা নেই, বলতে যান।
আমি তাদেরকে বলবো যে এটার ট্রান্সলেশন আপনি আরবিতে করে এনে এই আরবির সাথে মিলান, আরবি আল্লাহর আয়াতগুলোর সাথে মিলান,
আচ্ছা, একটা একটা ক্যাটাগরি আপনি দিলেন, শামীম ভাই, একটা ক্যাটাগরি দিলেন যে ভাই, শামীম, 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 শামীম,
ধারে কাছেও যাবে না। এই যে মোল্লা মৌলবীরা তো বলে যে কোরআনের আয়াত তো কত 6234টা বা 36টা এরকম, অনেকে বলে 6666টা। আপনার হাদিস তো লক্ষ লক্ষ আছে, এগুলা কোরআনের আল্লাহর কথার সাথে মিলেই না, আল্লাহর যে কথা বলার যে স্টাইল, ছন্দ, এগুলোর সাথে মিলেই না।
শামীম, ওরে শোনা, ওরে লক্ষ্মী শোনা।
আর কই আপনারা এই যে বাংলা ইংরেজি আইনা ইয়া করতেছেন।
আচ্ছা ঠিক আছে, কাম ডাউন ভাই, কাম ডাউন, একটু শান্তভাবে কথা বলেন। এই যে আপনি একটা ক্যাটাগরি দিলেন যে কোরআনের মতো একটা কেতাব হইতে হলে বা একটা সূরা বা একটা আয়াত হইতে হলে ওই আয়াতটা কি হতে হবে, ওই আয়াতটা আরবিতে হতে হবে। এই কথা, এই ক্যাটাগরিটা আপনার যে এই যে ক্যাটাগরাইজ করলেন যে এটা হইতে হলে এটা প্রি কন্ডিশনটা কি, প্রি কন্ডিশনটা আয়াতটা আরবিতে হইতে হবে, এটা কোথায় লেখা কোরআনে?
এটা লেখা নাই, এর জন্য মোল্লা মৌলবীরাও যুক্তি দেয় যে আরবি ভাষা ছাড়া অন্য ভাষায় ট্রাই করে।
ও, তারা যে যুক্তিটা দেয়, তারা যে যুক্তিটা দেয়, সেই যুক্তিটা যে আল্লাহ থেকে আল্লাহর ক্যাটাগরি বা আল্লাহ যে এই ইয়াটা চাইছে, এই ক্যাটাগরিটা ফিল আপ হইতে চাইছে বা আল্লাহ যে চাইছে এটা তো আরবিতে হইতে হবে, সেটা আপনি জানলেন কিভাবে?
এটা জানছি কারণ হলো কোরআনের যে ছন্দ সাহিত্য, এটা এইভাবে কেউ লিখতে পারে না, এভাবে আরবিতে
ভাই কি জিজ্ঞেস করে ভাই, কি
আমার তো
এই সাহিত্যটা বানাইতে পারে না।
জিজ্ঞেস করেন আর কি উত্তর দেয় ভাই?
প্রশ্ন উত্তর তো হয়, প্রশ্ন উত্তর হয় নাই ভাইয়া।
এই সাহিত্যর মাঝে এত ভালো ভালো অর্থ করতে পারে না। আসিফ মহিউদ্দিন তো একটা অর্থ করে দিছে,
শামীম ভাইয়া,
ফরাজ ভাই,
ব্রেইনটা
এটারে আরবি
আপনি আপনি
খাটাইতে হবে।
করতে বলেন ছন্দ মিলে,
থাকেন ভাই।
শামীম, ঠিক আছে, শামীম ভাইয়া, ব্রেইনটা একটু খাটাইতে হবে, হ্যাঁ, ব্রেইনটা আরেকটু খাটান, একটু মাথা ঠান্ডা করে ব্রেইনটা আরেকটু খাটান। এই যে আপনি ক্যাটাগরি করলেন, প্রথম ক্যাটাগরিটা যে এই কেতাবটা বা আয়াতটা হচ্ছে আরবিতে হইতে হবে, এইটা যে আল্লাহর একটা ক্যাটাগরি, আল্লাহ যে এটা আরবিতে চাইছে, এটা আপনি কিভাবে জানতে পারলেন? আল্লাহ যদি না বলে দেয় আপনাকে, আল্লাহ যদি মুহাম্মদের কাছে ওহী না পাঠায়, আল্লাহ যদি আপনার সাথে ডাইরেক্ট কমিউনিকেট না করে, আল্লাহর ক্যাটাগরিতে এটা যে আরবিতে লিখতে হবে, এটা আপনি কিভাবে জানলেন?
কারণ আরবি লেখার যে কোরআনের লেখার যে একটা স্টাইল, একটা ছন্দ সাহিত্য, এটার সাথে
ওরে ভাই, আপনাকে তো সেটা জিজ্ঞেস করে নাই, আপনাকে জিজ্ঞেস করছে যে এটা যে আরবিতে লিখতে হবে আপনি কোত্থেকে পাইছেন?
এই যে এত এত লক্ষ লক্ষ হাদিস আরবিতে লেখা, এগুলাই তো মিলে না, এগুলোই মিলাইতে পারতেছে না।
আশ্চর্য তাহলে ভাই, এটা এই লোকের কি মানে এটা মানে এটা আমি জানি না ভাই, এগুলো বাজারে গিয়ে ভাই মানে বাজার সদাই কিভাবে করে ফরাজ ভাই?
আচ্ছা, বাদ দেন, বাদ দেন। শামীম ভাই একটু বলেন তো আমি আপনাকে কি প্রশ্ন করছি?
আপনি বলছেন যে এটা কোরআনের কথায় লেখা আছে,
কোনটা কোরআনের কথা,
কি কথা লেখা আছে?
এই যে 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 কোরআনের মতো যে সূরা আরবিতে লিখতে হবে, এটা কোথায় লেখা আছে,
কোনটা কোরআনের কথা লেখা?
ফরাজ ভাই, ফরাজ ভাই, ফরাজ ভাই, ফরাজ ভাই, এরা এরা বাজার সদাই কিভাবে করে ভাই?
এরকম প্রশ্নটা করছে।
মানে আপনার প্রশ্ন আসে না মাঝে মধ্যে, মানে এরা।
আচ্ছা ঠিক আছে, কোরআনে যদি লেখা না থাকে, ধরেন আল্লাহ কমিউনিকেট করছে কোথায়, মানে আল্লাহর সাথে কমিউনিকেশন হচ্ছে কোথায়? কোরআনে আর সহিহ হাদিসগুলোতে, তাই তো? যে হাদিসগুলো সরাসরি হচ্ছে মুহাম্মদের মুখে থেকে আসছে ওটাকে আপনি ওহী ধরতে পারেন, আর কোরআন হচ্ছে ওহী, এর মাধ্যমে তো আপনি আল্লাহর কথা জানতে পারছেন, তাই না? এর বাইরে তো আর আল্লাহর কোনো কথা নাই। আমি আপনাকে সিম্পল একটা প্রশ্ন করেছি যে যদি আল্লাহর ওহী ওইগুলো হয়ে থাকে, তাহলে আল্লাহর ওহির মধ্যে এই ক্যাটাগরিটা কোথায় যে ওই কোরআনের মতো কেতাব লিখতে হলে কেতাবটা আরবিতে লিখতে হবে, সেই ক্যাটাগরিটা আল্লাহ তার ওহির মধ্যে কোথায় বলেছে?
এটা সরাসরি বলে নাই, কিন্তু এটা আমার যেটা বুঝ, এভাবে বুঝে নিতে।
<laughs> মানে আপনি কি এটা ধরে নিয়েছেন তাহলে? নিজে নিজে বানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এইখানে শোনেন, এখানে মোল্লা মৌলবীদের সাথে একটা আমাদের এলাকারই একটা মোল্লা আছে হাফেজ, ওরা বলতেছে যে, হ্যাঁ হ্যাঁ বলেন বলেন,
ভাইয়া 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 ভাইয়া, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটু একটু থামুন। আপনি যখন নিজে বলতেছেন যে আপনি এটা নিজে নিজে ধরে নিয়েছেন, যে যখন নিজে এটা স্বীকার করতেছেন যে এই ক্যাটাগরিটা আপনার নিজের বানানো, এই কোরআনের মতো কোনো কেতাব লেখা সম্ভব না, এইটার যে একটা ক্যাটাগরি আপনি দাঁড় করালেন এটা আরবিতে হইতে হবে, এই ক্যাটাগরিটা যে আপনার নিজের বানানো, তাহলে ভাই আপনার সাথে আর কি কথা বলবো ভাই? আপনি তো মানে আল্লাহর ভাই, কথা শেষ হয়নি।
শোনেন শোনেন, আল্লাহ কিন্তু আল্লাহ আগেও আগেও কিতাব নাজিল করছেন।
শামীম, শামীম কথা শেষ হয়নি।
আল্লাহ বলছেন যে আহলে কিতাব, কোরআনে ওই যে ইহুদি খ্রিস্টানদেরকে, সাবিনদেরকে আহলে কিতাব বলে সম্বোধন করছেন।
শামীম, শামীম, শামীম কথা শেষ হয়নি তো?
তো তাদেরকে আল্লাহ আগেও কিতাব দিচ্ছেন, অন্যান্য ভাষা হয়তো হিব্রু ভাষা বা অন্যান্য ভাষায় ছিল। তো এগুলা ম্যাক্সিমাম আমি বিকৃত করে ফেলছি, কিছু কিছু কিছুটা এখন আছে আল্লাহর কথা। তো এই আয়াতটা তো হিব্রু ভাষায় আইনা দিল বা অন্য একটা ভাষায় আইনা দিল, সংস্কৃত ভাষায় আইনা দিল, বা মূল যে ব্যাখ্যা এটাও হইতে পারে যে আল্লাহর পক্ষ থেকে।
আচ্ছা, শামীম শামীম হোসেন, শামীম হোসেন, ওয়াজ করলে তো হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
ওয়াজ করলে তো হবে না। আপনাকে আমি একটা কথা বলি।
ভাই আপনি আপনার জিজ্ঞেস করে কি আপনি বলেন কি ভাই? আমরা তো ভাই আপনার সাথে ধস্তাধস্তি করতেছিলাম। সব সুন্দরভাবে আলোচনা
ফারাজ ভাই,
সেটাই তো,
করতেছিলাম, তাই না?
আচ্ছা, আচ্ছা,
এই শামীম ভাই, শামীম ভাই একটা সেকেন্ড, শামীম ভাই, শামীম ভাই একটা সেকেন্ড, শামীম ভাই একটা সেকেন্ড।
আল্লাহর কথা যে আমি ছাড়া নাই, এটা তো আমি বলি নাই।
ফারাজ ভাই, আপনি তো ভুল করে বললেন যে এটা উনি উনি ধরে নিয়েছেন বা উনি তো বলতে, উনি তো একটু আগে বলা মানে শুরু করছিল আর কি যে উনার পাড়ার একটা মোল্লা আছে ভাই। উনার উনার
আচ্ছা,
লাইক ফাকরিয়া।
আচ্ছা, ইকবাল ভাই, ইকবাল ভাই,
উনার পাড়ায় একটা মোল্লা আছে, বুঝছেন ভাই? আচ্ছা ভাই, আপনি থাকেন, হ্যাঁ, আমি বাইরে থেকে বিনোদন নেই, আপনি থাকেন ভাই।
ইকবাল ভাই, আমার একটা চ্যালেঞ্জ শুনে যান, আমার একটা চ্যালেঞ্জ শুনে যান। শামীম হোসেন ভাই, আপনি আপনার আল্লাহ, ফাল্লা, কাল্লা, চাল্লা, মাল্লা সবাইকে নিয়ে আসেন এবং রবীন্দ্রসঙ্গীতের মতো একটা সঙ্গীত রচনা করে দেখান পারলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
পারবেন? রবীন্দ্রসঙ্গীতের মতো একটা কবিতা রচনা করতে বা গান রচনা করতে? আপনার আল্লাহ, ফাল্লা, গাল্লা, মাল্লা, জাল্লা যা, যা আছে। শিব-টিবও আনতে পারেন। আবার ওই যে যিশুর যে মায়েরেও আনতে পারেন।
সেটা তো- আসিফ ভাই, সেটা তো অনেক
সবাই
এগুলা এগুলা পৃথিবীতে এমন কোন ইয়ে হয় নাই, এই যে আমার জানা মতে এমন কোন এই যে এই সাহিত্যিক হয় নাই যে একটা গ্রন্থ রচনা করে বা একটা গান, একটা এই যে এই লিখে বলবে
কঠিন চ্যালেঞ্জ।
আপনাকে কি জিজ্ঞেস করছি?
যে এটার মতো কেউ,
এটা কি এটা?
কি জিজ্ঞেস করছি?
রবীন্দ্র এই সঙ্গীত লিখে বলবে যেটার মতো কেউ লিখতে পারবে না।
আসিফ ভাই, আসিফ ভাই, আপনি,
কি জিজ্ঞেস করছি আপনাকে?
এরকম
হ্যাঁ, ইকবাল ভাই
আসিফ ভাই,
এরকম তো এটা তো কেউ ইয়ে করে না, চ্যালেঞ্জ করে না।
বলেন। ইকবাল ভাই বলেন। অনেকটা মিউট অনেকটা মিউট।
এ কি কি ভাই, এটা কি? আমি একটা একটা ঘটনা বলি একটা, বুঝছেন, একটা মজার ঘটনা মানে কি আপনার হাসি পাইতে পারে এরকম। আমরা যখন স্কুলে ওই যে সামাজিক বিজ্ঞান না কি যে, মানে যেখানে আপনার সমাজ টমাজ নিয়ে কথাবার্তা বলে আর কি, ওই যে যেগুলো আপনার অঙ্কের মতো না, অনেক বড় বড় করে লম্বা লম্বা করে আপনার প্রশ্নের উত্তর দিতে হয়। তো আমাদের ক্লাসে এরকম কিছু পোলাপান ছিল, ওগুলা ভাই পড়াশোনা কিছু করতো না কোনোদিন। আমি হয়তো বা তার ভিতরে পড়ি। এরা যে ওইসব পরীক্ষার সময় হয়েছে কি, মানে যে কোনো প্রশ্নের উত্তরেই ওই ওই বইয়ের ভিতরে ধরেন হাতে গোনা ৮-১০টা যে কয়েকটা শব্দ যেগুলো ওই আপনার ক্লাসের সাথে সম্পর্কিত, এগুলোরে বারে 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 ব্যবহার করে যে কোনো প্রশ্নের উত্তরে ওই একই জিনিস বারে বারে লিখতো, বুঝছেন? মানে এটা আপনার যেটাই আপনার ওই
আচ্ছা, একটা জিনিস একটু জিজ্ঞেস করি শামীম ভাইয়া, আপনার কি সন্তান আছে? আপনার কি কোনো ছেলে মেয়ে আছে শামীম ভাইয়া?
না,
না, ফারাজ ভাই, আমার তো আরেকটা পয়েন্ট ছিল। পয়েন্টটা শেষ হলে বলতে পারেন।
একটা সেকেন্ড আসিফ ভাই, জাস্ট একটা সেকেন্ড ভাই। আপনার কি কোনো সন্তান আছে শামীম ভাইয়া?
না নেই।
নেই। আপনার কোনো ইয়ে আছে? আপনার কোনো ভাতিজি আছে? ধরেন 5-6 এ পড়ে এরকম কোনো ভাগ্না ভাতিজি আছে?
না।
পরিচিত তো আছে, পরিচিত তো 5-6 এর পোলাপাইন আছে। যদি থেকে থাকে এরকম 5-6 এর পরে অ্যাটলিস্ট ওটা তো হবে। 5-6 এর পরে একটা ছেলের কাছে যেয়ে আপনার আমার যে কনভারসেশন হলো, ওই কনভারসেশনটা তাকে একটু শোনায়েন। শোনায় জিজ্ঞেস করেন যে বাবা, আমাকে এই ভাইয়াটা যে প্রশ্ন করেছে এবং আমি যে উত্তরটা দিয়েছি, আমার উত্তরের সাথে ভাইয়ার প্রশ্নের কি কোনো মিল আছে? তুমি একটু জাজমেন্ট দাও তো, আমাকে একটু জিজ্ঞেস করো। হ্যাঁ, আসিফ ভাই মনে হয় কিছু একটা বলছিলেন, বলেন প্লিজ আসিফ ভাই।
আরে আপনার
ইকবাল ভাই, শামীম ভাই, আমার ইয়াটা একটু শেষ করি। আমার পয়েন্টটা একটু শেষ করি। যে আমি আপনাকে চ্যালেঞ্জ করেছি। আমার চ্যালেঞ্জটা কি? রবীন্দ্রসঙ্গীতের মতো একটা সংগীত।
আপনি রবীন্দ্রসঙ্গীতের সাহিত্যের সাথে আপনি
ভাইরে কথার মাঝখানে
ওরে ভাই, শেষ করতে দিন।
কোরআনের সাহিত্য নিয়ে আসছেন,
কথাটা শুনেন আগে, কথাটা শুনেন আগে। রবীন্দ্রসঙ্গীতের মতো একটা সংগীত বা রবীন্দ্রনাথের কবিতার মতো একটা কবিতা। আচ্ছা যান, আরো ইজি করে দিলাম। একদম ইজি। একটা ওয়ার্ড, বুঝছেন ভাই? এত ইজি কিন্তু আর হইতেই পারে না। একটা ওয়ার্ড শুধুমাত্র রবীন্দ্রসঙ্গীতের একটা যেকোনো একটা শব্দ। আচ্ছা যান আরো সহজ করে দিলাম। একটা অক্ষর, একটা অক্ষর। ভাই এর থেকে সহজ আর ইকবাল ভাই আমি কিন্তু মানে একে ছেড়ে দিছি সবকিছু, হ্যাঁ? সব ছাইড়া আমি
এর চেয়ে সহজ ওই চ্যালেঞ্জ চ্যালেঞ্জ না দেওয়া। এর চেয়ে সহজ।
মানে হচ্ছে একটা ক, খ, গ, ঘ আমাদের ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণের একটা অক্ষর যদি আপনার আল্লাহ লেখা দেখাইতে পারে, শুধুমাত্র আপনি দেখাইতে হবে যে এটা আপনার আল্লাহ লেখছে। এইটুক যদি আপনি দেখাইতে পারেন, বাদ বাকি আর কিছু দেখাইতে হইব না ভাই। ওইটা একটা অক্ষর হইলেও হইব, আমি মাইনা লমু। আপনি জিতছেন। যান, হ্যাঁ? শুধুমাত্র আপনার এইটা প্রুফ করতে হইব যে এটা আপনার আল্লাহ লেখছে। এটা যদি প্রুফ করতে পারেন আর ওইটা ভালো হইছে না মন্দ হইছে আমি দেখতে যাব না। কি হইছে না দেখতে যাব না। শুধুমাত্র যদি এইটা প্রুফ করতে পারেন আপনার আল্লাহ ওটা লেখছে, আমি যান যা ইচ্ছা চাইবেন আমার কাছে আমি দিয়ে দিমু। আমি কানে ধরে উঠবস করবো, লাইফ খুইলা কানে ধরে উঠবস করবো ১০০ বার, ১০০ বার কানে ধরে উঠবস করে জিন্দেগির জন্য লাইফ ছেড়ে যাবো গা। ইকবাল ভাই আমার কি চ্যালেঞ্জ কি এত একদম ইজি কিনা বলেন তো? ফারাজ ভাই, ইকবাল ভাই বলেন তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আল্লাহর জন্য তো এরকম ব্যাপারই না ভাই। এটা মানে কি বলবো এটা?
একটা একটা অক্ষর, একটা অক্ষর। আচ্ছা যান একটা ফুটা, একটা মানে ফুটা দিব খালি। কলম দিয়ে একটা খালি ফুটা দিব এরকম। তাইলে আমি মাইনা নিবো যে হইছে।
হ্যাঁ, বা হুঁ, হুঁ বলবো এরকম বলছে খালি।
হ্যাঁ, এই জাস্ট আপনার প্রুফ করতে হবে যে এটা আল্লাহর থেকে আইছে।
হুঁ কি জানি বলে কোন নাকি?
এইটুক যদি দেখাইতে পারেন মাইনা লমু যান।
কোরআনের সাহিত্যের মিলাতে আসছেন, মানে পাগল তার মানে এমনি এমনি বলেন আপনাদেরকে।
সাহিত্য তো বাদই দিছি। আরে ভাই, আরে বাল, সাহিত্য শুধু তো বাদই দিয়ে দিছি তো। একটা অক্ষর, একটা ফুটা, একটা কলমের একটা টকা এরকমও যদি দিয়া আপনার আল্লাহ এটা দিছে এটা দেখাইতে পারেন, যান মাইনা নিছি, যান। আর সাহিত্য সাহিত্য তো বাদই দিয়ে দিলাম।
আপনাদের এই যে গুরু, নাস্তিকদের গুরু গুরু ইয়া কাদের কাদের লিস্ট আছে এগুলা উপরের দিকে সার্চ দেন।
এই যে কি আসিফ ভাই, এই যে কি বলে না বলে, হ্যাঁ?
যারা আরবি ভালো বুঝে দেখেন, ওরা অনেক অনেক চেষ্টা করছে কিন্তু পারে নাই। কোরআনের সাহিত্যের যার কাছে ওগুলো আসতে পারে নাই।
হ্যাঁ, অনেক চেষ্টা করছে।
কোরআনের মতো অনেক চেষ্টা করছে লিখার জন্য, আরবিতে চেষ্টা করছে, পারে নাই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এটা এটা তোরা ঠিক দিছেন উনি। এই নাসাতে ভাই ওরাও যে আজকে দেখলাম যে খবর আসছে যে ট্রাম্প ওই নাসা বন্ধ করে দিয়েছে, বুঝছেন? করে এত বছর যাবত চেষ্টা করতেছে এই কোরআনের মতো একটা আয়াত আনার জন্য, বুঝছেন? এত বছর বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হয়ে গেছে, বুঝছেন? এরপরেও এক কোরআনের মতো একটা শব্দ পর্যন্ত বানাতে পারে নাই। ট্রাম্প আজকে বলছে নাসা বন্ধ করে দিবে, বুঝছেন?
আসিফ ভাই, আসিফ ভাই, শেষে আমার এরকম কিছু একটা বলতে ইচ্ছা করে দেখেন।
তো ভাই আলহামদুলিল্লাহ, আমার যে জেনেটিক সমস্যা আছে এটা আমার ইমান বাড়াইছে।
मेरे बच्चे, मेरे बच्चे, मेरे बच्चे, शांत शांत हो जा मेरे बच्चे, शांत हो जा। इतनी तकलीफ मत ले, मुझे तकलीफ होती।
<laughs> আচ্ছা, আমি আর কথা বলতে চাচ্ছি না।
মুমিনের মুমিনের না না, মুমিনের কথা শুনে লাস্টে আবার এই কথাই বলতে যে শান্ত হয়ে যাবে, হচ্ছে শান্ত হয়ে যা।
আমি চলে যেতে চাচ্ছি।
থাম ভাই, বহু কথা কইছস।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করছিলাম, প্রশ্নের উত্তরটা দেন নাই।
ভাই প্রশ্নের পর করেন। আমি আমি ভাই ভাই আমি আর পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ
আমি আর নিতে পারতেছি না ভাই। আর নিতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, আপনিও আছে না, আপনার এলাকার কোনো এই যে 2-3 পোলাপাইন থাকলে জিজ্ঞাসা করেন যে আমি যে প্রশ্নটা করছি, আপনি এটার উত্তরে আপনি কি কি কিভাবে ঘুরাইছেন, আপনারা কিভাবে ঘুরাইছেন।
মোল্লা। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। অসুবিধা নাই। করব ভাই। অনেক ধন্যবাদ। আসিফ ভাই আপনার থাকতে তাহলে আমি বাইরে বিনোদন নেই।
দেখেন, দেখেন।
আমি আর পারতেছি না ভাই। আর পারতেছি না।
ঠিক আছে ভাই।
হ্যাঁ।
ঠিক আছে ভাই। ঠিক আছে।
আসিফ ভাই ভালো থাকেন।
ওকে।
আচ্ছা, আমি এক মিনিট কথা বলি, না
দেখেন,
জি।
আবার প্রশ্নটার রিপ্লাইটা দেন, না হয় আমি প্রশ্নটা আবার রিপিট করি।
দেখেন, দেখেন আপনার শামীম ভাই, শামীম ভাই আপনার দাঁত ভাঙা জবাব শুনে তো একটা নাস্তিক পালায় গেল।
এক মিনিট সময় দেন।
আপনি কি আমাদেরকেও কি বাইর করে দিতে চান ভাই? আপনার কি মায়া মহব্বত বলে কিছু নাই?
না না, আপনাদের প্রোগ্রাম থেকে আপনাদেরকে বাইর করবো কিভাবে?
অনেক দেখেন একজন নাস্তিক কিন্তু আপনার যুক্তিতে টিকতে না পেরে পালায় গেল, তাই না?
হ্যাঁ,
আপনার যুক্তিতে টিকতে না পেরে একটা নাস্তিক চলেই গেল, পালায় গেল। ভয় পায় পালায় গেল। খাটের নিচে নিশ্চয়ই এখন পালায় আছে। এখন ভাই এখন সবাইরে বাইর করে দিলে ভাই লাইফটা হবে কেমনে ভাই? একটু আমাদেরকে একটু দয়া করেন ভাই।
না না, আমি তো এখানে বাইর করার মতো কেউ না।
না, না আপনার যুক্তিতে ভাই আপনি যে এত, এত সুন্দর যুক্তি দিচ্ছেন, যুক্তির মানে ইয়া শুইনা পালায় যাচ্ছে নাস্তিকরা।
আপনারা প্রোগ্রাম চালাইতেছেন, আমি বাইর করবো কিভাবে?
এখন কি করব বলেন? আমাদের তো না না লাইফটা চালাইতে হবে, তাই না? নাইলে ইহুদি নাসারারা তো টাকা দিব না ভাই।
<chuckles>
আমাদের ঈদটা ভালো করে করতে দেন ভাই। আল্লাহর ওয়াস্তে ভাই, ঈদটা ভালো করে করতে দেন।
হ্যাঁ, সেইটা বলেন। আমাকে 30 সেকেন্ড সময় দেন, আমি একটা প্রশ্ন করি, দেখি উত্তরটা কিভাবে।
ঈদের ঈদ না, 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 না ভাই আপনি আর ৩০ সেকেন্ড বললে তো আমিও চলে যাবো, ফারাজ ভাইও চলে যাবে।
আপনি 30 ঘন্টা লাগায় সমস্যা নাই, গোজামিল দিয়ে উত্তর দিয়েন, সমস্যা নেই।
ভাই একজনের অলরেডি আপনি বাইর করে দিছেন।
30 মিনিট
একজনের বাইর করে অলরেডি দিছেন। এখন যদি আরো ২ জনের বাইর করে দেন তাহলে তো লাইভটা হইব না। আমাদের ইহুদি নাসারারা টাকাও দিব না ভাই। তাহলে কেমনে চলবে ভাই?
আচ্ছা, আমি তো আপনারা তো এই যে ইয়ে করতেছেন না, এই যে প্রশ্নের জন্য উন্মুক্ত আলোচনাই তো মোটামুটি এটা কি জানি শিরোনামটা দর্শন।
ভাই আপনার কাছে সবাই হেরে যাচ্ছে। আপনার কাছে সবাই হেরে যাচ্ছে, হেরে পালায় যাচ্ছে। আপনার তো আর রাহন যাইব না ভাই। ঠিক আছে ভাই আপনি <chuckles> আজকে বিদায় নেন।
আরে আরে
ফারাজ ভাই আপনি কি আর কথা বলবেন ওনার সাথে?
আপনার ইচ্ছা, আমার কোনো ইয়ে নাই ভাই, আমার কথা।
আমার আর ইচ্ছা নাই।
আচ্ছা, উত্তর দেন আর না দেন, আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে।
হ্যাঁ, ভাই আর প্রশ্ন ভাই শুনতে পারব না ভাই। আপনাকে বিদায় জানাচ্ছি।
আচ্ছা সমস্যা নেই আসিফ ভাই, যেহেতু আচ্ছা ঠিক আছে,
আমি তো বের করে দিচ্ছি। ভাই এটা মানে খুবই খারাপ অবস্থা ভাই, খুবই খারাপ অবস্থা।
সমস্যা নেই।
ফারাজ ভাই আপনি কি তাইলে লাইভটা করবেন?
চলে যাবেন ভাই, একা ফেলাইতে চলে যাবেন, এটা কোনো কথা?
ফেলায় রেখে যেতে ইচ্ছা করছে না কিন্তু আমার তো ৩ ঘন্টার লিমিট ছিল। এখন তো আমিও ভাবছিলাম যে আজকে ৩ ঘন্টা তাড়াতাড়ি করে শেষ করে দিব। ঈদের দিন যেহেতু
আচ্ছা আচ্ছা, পার্টি করবেন।
ঠিক আছে আমি আরো ১০ মিনিট শুনতে পারি।
না না দাঁড়ান, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। ঈদের দিন যেহেতু সেহেতু কি?
সে তো খাওয়া-দাওয়া করতে হবে ভাই। খাওয়া-দাওয়ার তো কোন ধর্ম নাই ভাই। খাইতে তো হবে।
ঈদের দিন ছাড়া কি আপনি খাওয়া দাওয়া করেন না?
ঈদে একটু স্পেশাল খানা
ঈদের দিনের স্পেশালিটিটা কি?
<chuckles>
সারাদিন মোহাম্মদের থাপা, এক সেকেন্ড দাঁড়ান, সারাদিন রাত 24 ঘন্টা মোহাম্মদের থাপায় ঈদের দিন স্পেশাল খানা দানা করতে হবে, এটা আবার কি জিনিস ভাই?
স্পেশাল খানা-দানা যেদিন <chuckles> মানে বাসায় রান্না হয় সেদিনই করি। কিন্তু
তো এইটা আবার ঈদের দিন বলে স্পেশাল কেন? মানে ঈদের দিনের সাথে এটা সম্পর্ক কই?
এখন কি আমাকে নাস্তিকতার ইয়া থেকে কি আমাকে ইয়া করে দেওয়া হবে?
কারণ ভাই আপনি তো সকি নাস্তিক না তাহলে ভাই, আপনি সকি নাস্তিকতা থেকে তো আপনি বেরিয়ে গেলেন।
এই আপনাদের মানবতা। একটু ঈদের খানা-পিনা করব দেখে আমারে নাস্তিকতার তালিকা থেকে বাদ দিয়ে দিবেন।
চিন্তা করেন যে জার্মানে বইসা সারাদিন দিন রাত 24 ঘন্টা মোহাম্মদের ল্যাংটা করে মানে তাল গাছে ঝুলানোর পরে সে ঈদের দিন সেলিব্রেট করতে আগে আগে বেড়ায় যাবে। এই হচ্ছে আপনাদের সকল নাস্তিক। এ ভাই আমরা বাঙালি নাস্তিক এরকম পাইলাম, এটা কোনো কথা ভাই?
ঠিকই।
হায় রে।
ঠিক আছে ভাই, খুবই খারাপ অবস্থা। বাঙ্গু নাস্তিকদের খুবই খারাপ অবস্থা ভাই আসলেই। আর বইলেন না।
ঠিক আছে আসিফ ভাই, আপনি যদি চলে যেতে চান একজনকে যুক্ত করে যান নাকি আসিফ ভাই, যদি আরকি সুযোগ হয়।
ওকে, ঠিক আছে। শেষ একজনের সাথে কথা বলে যাই। ঠিক আছে তাইলে।
শিওর আসিফ ভাই।